আর মাত্র একটা কি দুটো দিন, তারপরে নতুন বছর। নতুন বছরে যে সমস্ত বন্ধুরা ভাবছো বাড়িতে বসে কেকের বিজনেস শুরু করব, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা ভীষণই হেল্পফুল।
বাড়ির বড়রা কিন্তু ক্রিম কেক খেতে
পছন্দ করে না, তাদের জন্য এইভাবে নতুন বছরে কেকটি বানিয়ে দেখো। দিয়ে দেবো বাটির মধ্যে বাটার। এখানে আমি প্রফেশনালের যে নিউট্রিলাইট বাটারটা আছে সেটা ব্যবহার করছি। এর পরিবর্তে তোমরা এখানে আমুলের সল্টেড বাটার ইউজ করতে পারো। সেক্ষেত্রে শুকনো উপকরণের মধ্যে কিন্তু তোমরা লবণটা অ্যাভয়েড করবে। প্রথমে বাটারটা একটু সামান্য বিট করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম ব্রাউন সুগার। ব্রাউন সুগারের পরিবর্তে বাড়িতে থাকা রেগুলার চিনিটা গুঁড়ো করে ইউজ করবে। এইখানে দানা চিনিটা কিন্তু তোমরা একদমই অ্যাভয়েড করবে। ব্রাউন সুগার দেওয়ার পর বাটার আর চিনিটা মিডিয়াম স্পিডে আমরা প্রায় এক থেকে দেড় মিনিট সময় ধরে বিট করে নেব, যতক্ষণ না বাটারের মধ্যে চিনিটা মিশে যাচ্ছে আর বাটারের টেক্সচারটা একটু সামান্য ফ্লাফি এবং ক্রিমি ভাব আসছে ততক্ষণ কিন্তু বিট করে নিতে হবে। আজকের রেসিপি গ্রাম মেজারমেন্টের সাথে শেয়ার করছি। ডেসক্রিপশানে সমস্ত কিছু মাপ দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ফলো করবে। আর এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো ঠিকঠাক রাখবে, দেখবে তোমাদের কেকটা কিন্তু পারফেক্ট টেক্সচারে ফুলে উঠবে। এরপর এর মধ্যে একটা একটা করে ডিম দিয়ে দেবো। আজকের মেজারমেন্ট অনুপাতে এই কেকটি তৈরি করার জন্য কিন্তু দুটি ডিম লাগবে। তো কখনো আমরা বাটার দিয়ে যখন টি টাইম কেক তৈরি করব একসাথে দুটো ডিম কিন্তু দিয়ে দেবো না, একটা করে ডিম দেবো। মোটামুটি আমরা এক মিনিট সময় ধরে বিট করতে থাকবো। ডিম এইভাবে একটা একটা করে ব্যবহার করলে কি হয়, এর মধ্যে যে চিনিটা আমরা ব্যবহার করেছি সেটাকে গলতে সাহায্য করে। এরপর সেকেন্ড ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। আর প্রতিটা স্টেপ বাই কাজটা করলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এর সাথে দিয়ে দেবো one four teaspoon cream of tartar. আমি এখানে টেস্টি ক্রাফটের যে ক্রিম অফ টাটারটা আছে সেটা ব্যবহার করছি। আচ্ছা, এই কেকটির মধ্যে ক্রিম অফ টাটার কেন ইউজ করব? বিশেষ করে যখন আমরা কোনো কেক ডিম দিয়ে তৈরি করব, টি টাইম কেক হোক, বার্থডে কেকের স্পঞ্জ হোক, অবশ্যই চেষ্টা করব একটু আমরা এখানে ক্রিম অফ টাটারটা ইউজ করার। প্রথম কাজ হলো ডিমের ফোমের মধ্যে যে একটা বাইন্ডিং থাকে সেটাকে খুব সুন্দরভাবে বেঁধে রাখে, বা এটাকে আমরা স্টেবিলার বলতে পারি। এর সেকেন্ড কাজ হলো ডিমের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাকে কিন্তু সম্পূর্ণ রিমুভ করে দেয়। তার সাথে তো আমরা বিভিন্ন ধরনের এসেন্স ইউজ করছি। কেক বেক হয়ে যাওয়ার পর কিন্তু ডিমের যে গন্ধটা সেটা একদমই চলে যায়। ক্রিম অফ টাটারের পরিবর্তে চার থেকে পাঁচ ড্রপ ভিনিগার কিংবা চার থেকে পাঁচ ড্রপ তোমরা এখানে পাতিলেবুর রসটা দিয়ে দিতে পারো। ডিম, চিনি ও বাটার ঠিক এরকম একটা ক্রিমি টেক্সচারে তোমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে চালুনি রেখে এক এক করে শুকনো উপকরণ দিয়ে দেবো। নব্বই গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ডার্ক একদম কোকো পাউডার কুড়ি গ্রাম। তার সাথে কেকটাকে নরম বানানোর জন্য এখানে ব্যবহার করব কর্নফ্লাওয়ার কুড়ি gram. One T S P baking powder, one T S P এর মধ্যে অ্যাড করে দেবো ভ্যানিলা পাউডার। দিয়ে দেবো এক চুটকি লবণ। এখানে আমি সাদা বাটার ইউজ করেছি বলে শুকনো উপকরণের মধ্যে এক চুটকি লবণ অ্যাড করে দিলাম। যদি তোমরা এখানে আমুলের সল্টেড বাটার ইউজ করো তাহলে কিন্তু এখানে লবণটা স্কিপ করবে। এরপর সমস্ত শুকনো উপকরণ এখানে চেলে নিচ্ছি। আচ্ছা, এই কেকটির মধ্যে কিন্তু আমি বেকিং সোডা ইউজ করিনি। তোমরা যদি চাও তাহলে এই কেকটির মধ্যে কিন্তু হাফ টিস্পুন মতো বেকিং সোডাটা অ্যাড করতে পারো। এর সাথে তোমরা দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডারও দিতে পারো। এর মধ্যে কিন্তু আরও কিছু জিনিস আমরা অ্যাড করব।
তবেই না
কেকটির টেস্ট বেকারির থেকে সম্পূর্ণ আলাদা হবে।
শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আলমন্ড পাউডারের গুঁড়ো, এখানে ওয়ান এইট কাপ। তার সাথে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ যে ডার্ক চকলেট আছে সেটাকে গ্রেট করে নিয়েছি। আচ্ছা, গ্রেট করে নিলে কি হয়, তোমাদের এখানে কিন্তু মেল্ট করার প্রয়োজন পড়বে না। যদি তোমরা এখানে মেল্টেড চকলেটটা ইউজ করতে চাও তাহলে তোমরা এখানে এর মধ্যে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো মেল্টেড চকলেট ব্যবহার করতে পারো। আরও যদি তোমরা এই কেকটার মধ্যে চকলেটের টেস্ট আনতে চাও তাহলে এখানে কিন্তু যে ডার্ক চকলেটটা ব্যবহার করলাম গ্রেটেড, সেটার কোয়ান্টিটিটা বাড়াতে পারো। এর টেস্ট এবং টেক্সচারটা কিন্তু ব্রাউনির থেকে সম্পূর্ণ আলাদা। ব্রাউনি বানাতে গেলে কিন্তু উপকরণ এবং ইনগ্রিডিয়েন্টসগুলো একটু সামান্য ডিফারেন্স থাকে। অলরেডি আমার চ্যানেলে ডিম ছাড়া এবং ডিম দিয়ে ব্রাউনি রেসিপি শেয়ার করা আছে একদম কমার্শিয়াল লেভেলে। তো রেসিপি দুটো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। এই কেকটির মধ্যে তোমরা চাইলে ছোট ছোট চকলেটও কিন্তু এখানে টুকরো করে দিতে পারো, তাহলে কেকের টেস্টও বাড়ে, সেক্ষেত্রে দামও বাড়ে। আজকে তোমাদের কাছে প্রায় ছশো থেকে সাড়ে ছশো গ্রামের মতো চকলেট কেকের রেসিপি শেয়ার করছি। এর মধ্যে দিয়ে দেবো ওয়ান এইট কাপ রিফাইন তেল, half T S P chocolate essence, half T S P chocolate aroma. তো এখানে যে চকলেট অ্যারোমাটা ব্যবহার করেছি এটা বেকার্স ভিলা কোম্পানি, আর চকলেট এসেন্সের কোম্পানিটা কিন্তু আমার নাম জানা নেই, সেই জন্য আমি আর তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে একদম লো স্পিডে আমরা এখানে প্রায় বিট করে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। তো এই সময় হাতের মুভমেন্টটা কিন্তু তোমরা একটু স্লো মোশনে মুভমেন্ট করবে। অনেক সময় শেষ মুহূর্তে যদি এখানে ব্যাটারটা খুব স্পিডে বিট করা হয় কিংবা এখানে ওভার বিট করা হয় তাহলে কেকের ব্যাটারটা কিন্তু ঠিকঠাকভাবে ফোলে, তারপরে তোমরা খেয়াল করবে মাঝখান থেকে বসে। এরপরে হলো কেকের মধ্যে মিষ্টির পরিমাণ বেশি হয়ে গেলে বা কেকের মধ্যে কিন্তু এখানে লিকুইড টেক্সচারটা বেশি হয়ে গেলে তখন কেকটা মাঝখান থেকে বসে যায়। কাগজের মোল্ডে কেকের ব্যাটারটা নিয়ে নিয়েছি, তোমরা এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারেও নিতে পারো বা যে কোনো মোল্ডে বেক করতে পারো। প্রায় চারশো চল্লিশ গ্রামের মতো কেকের ব্যাটার দিয়েছি। ওপর থেকে দশ থেকে পনেরো গ্রামের মতো আলমন্ড স্লাইস ছড়িয়ে দেবো। দিয়ে দেবো পাঁচ গ্রামের মতো এর মধ্যে ডার্ক চকো চিপস। তো ডার্ক চকো চিপসটা কিন্তু তোমরা কেকের ব্যাটারের মধ্যেও দিতে পারো, আবার উপর থেকেও ছড়াতে পারো। সেকেন্ড কেকটা আমি নিয়েছি এক টাকা দামের অ্যালুমিনিয়াম ফয়েলের বাটিতে, ওপর থেকে দিয়ে দেবো আলমন্ড পাউডারের গুঁড়ো আর তার সাথে একটু সামান্য গ্রেটেড ডার্ক চকলেট আর আলমন্ডের কিছু স্লাইস। এই কেক টিনের মধ্যে আমি নিয়েছি প্রায় একশো কুড়ি গ্রামের মতো ব্যাটার। এরপর কেকগুলো রেখে দেবো প্রিহিট করা ওভেনের মধ্যে ওয়ান হান্ড্রেড সিক্সটি ডিগ্রি টেম্পারেচারে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। বড় কেকটা বেকড হয়ে যাওয়ার পর ওয়েট দাঁড়িয়েছিল চারশো তিরিশ থেকে কুড়ি গ্রাম। আচ্ছা, তোমরা কিন্তু এখানে ধরে নিতে পারো এক পাউন্ড টি টাইম কেক মানে প্রায় সাড়ে চারশো গ্রাম। বার্থডে কেকের ওয়েটটা কিন্তু একটু সামান্য ডিফারেন্স থাকে। আর ছোটো কেকটার ওয়েট দাঁড়িয়েছিল কিন্তু প্রায় একশো গ্রাম। বড় কেকটার প্রাইস রেখেছিলাম সাড়ে তিনশো গ্রাম, ছোটো কেকটার প্রাইস রেখেছিলাম একশো কুড়ি টাকা। আর তোমাদের যা ম্যাটেরিয়াল খরচ হবে সেইভাবে কেকের দামটা নির্ধারণ করবে। কোনো বিষয় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।